আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো রাতের বেলা কালকে যে এইগুলো দেখাইছিলাম কাপড়গুলো, ওইগুলো রাত্রে অনেক রাত হয়ে গেছে ধুইতে, রাত্রে আর বাইরে দিছিলাম না, এইখান দিয়ে মেলে রাখছিলাম এইভাবে। ফ্যান ছাড়া ছিল, এসি ছাড়া ছিল, আর আমি এইখানেই সোফার উপরে ঘুমাই। তা ঘুম থেকে উঠছি অনেক আগে, আটটার দিকে। বাড়িতে কথা বলছি ভাইয়ের সাথে, বোনের সাথে, মায়ের সাথে। তো এইগুলো এই যে এখন উঠাবো, এখন দুপুর হয়ে গেছে। আমি সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, কেননা যে আসলে আমি ব্যস্ত ছিলাম, ভিডিও করার মতন সময় পাইনি। তো এখন দুপুর প্রায় একটা বাজে, বারো মিনিট কম একটা। এই যে ব্যাগ ব্যাগটা নিয়ে আমি অনেক ব্যস্ত ছিলাম, আপনাদের সাথে হয়তো বলছি। তা আমি হয়তো যাইতে পারি মদিনায়, তাই আমি কাপড় চোপড়গুলো যেগুলো মদিনার জন্যে সাদা কাপড় বোরখা এগুলো আমি কিনছিলাম আগাবার, সেগুলোই নিলাম। এখানে আরও সেগুলো নিলাম, বোরখা নিলাম, আরও কয়েকটা কাপড় চোপড় নিলাম। এই ব্যাগটা নিয়ে যাব। এইগুলোর ভিতরে ছিল, এগুলো অনেক টাইনে টুনে অনেক জামের ভিতরে ছিল, এগুলো বার করছি। দেখেন ধুলা দিয়ে অবস্থা ব্যাগের। তাই আমি সেগুলো রেডি করলাম। এই দুটো আবার ধুয়ে আসবো, পরে ধুয়ে আসবো। তা যাই হোক, আমি কাজ করতেছি বাহিরে, আপনার প্রচণ্ড রোদ, রোদের ভিতরে যাওয়া যাচ্ছে না, তারপরও করতে হবে। যে ওই বাহিরের বাথরুম দুটো এতটাই ময়লা হয়ে গেছে। আর ওই যে বাহিরের অবস্থা দেখেন, ওই যে সাদা কাপড়গুলো এই যে অর্ধেক ধুইছিলাম আর অর্ধেক মেশিনের ভেতর দিয়ে আমি চলে আসছিলাম রুমে। তো সেইগুলো আবার সকালে এই যে উঠার পরে আমি ওই যে বাহিরে নাড়ে দিছি, শুকাই গেছে। এগুলো উঠায় আবার ওই যে ঝুড়িতে এক ঝুড়ি আছে, ওইগুলো মেলে দিতে হবে। তা আমি করছি যে বাথরুমটা ধুই, দেখেন অবস্থা, এগুলোর অবস্থা দেখেন। হুম, আল্লাহু আকবার, কী অবস্থা দেখছেন এগুলা, ধুলার ধুলা। হুম, এটার ভিতরে তাও একটু ওইদিকে কমই, এটা লাগানো ছিল দেখে দরজাটা, কিন্তু আমি এই যে পানি চালু করে ধুইতে ধরছি, তা বলছি যে একটু শেয়ারও করি আমার আপুদের ভাইয়াদের সাথে।
ইয়াল্লাহ, তো কাপড়গুলো আয়রন করতে হবে। এই পুরো বাহিরটা ধুবো না এখন, রোদ খুবই, খালি যে বাথরুমটা ধুয়ে গোসল করব, গোসল করে নামাজ পড়ার পরে আবার আয়রন করা লাগবে। এগুলো ধুইছি আমি এই যে উপর দিয়ে। এই হলো অবস্থা। কাজের মানুষ রাখে না, অথচ সব নোংরা করে রাখে। এই যে দেখেন তো, বাতাস হয়, বাতাস বাতাস প্রতিদিনই বাতাস হয়, তারপর মনে করেন যে একদিন পর পর যদি ধুয়ে ফেলায় তাহলে কালাম এত ময়লা হয় না। কিন্তু ওদের ধোয়ার মানুষ কোথায়? ওরা কি আর ধোবে? ধোবেও না, একজনকে একবারে রাখবেও না বাসায়। যে কোনো একজন দুইজনের একজন যে রাখে দিবে তাও রাখবে না। কিন্তু আমরা এখানে থাকতেও চাই না, থাকতেও চাই না শুধু ম্যাডামের কারণে। এমনি মানুষটা ভালো আছে। এই হলো অবস্থা। কিচ্ছু নাই বাথরুমের ভিতরে, ব্রাশ ট্রাশ কিচ্ছু নাই, খালি ওই যে ওই ব্রাশটা আছে, আমরা বড় যে ব্রাশ। আর এই দেশে এই যে টিকটিকি, এই টিকটিকি এত টিকটিকি, উফ আমার ওই দেখেন ঠাস করে পড়ছে কোথায়, দেখছেন? যেন শক্তি নাই ওর গায়ে, বল নাই। ওই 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 ওদের নাকি মারতে হয়, আর ওরে দেখে আমি ভয় করি, টিকটিক দেখে আমি ভয় পাই। দৌড়ে আসছে এদিকে, আমি সরে গেছি। টিকটিকি মানুষ দেখে ভয় করে, আর আমি টিকটিকি দেখে ভয় করি। কি অবস্থা! দৌড়ে এদিকে আসছে, ওই ওই ওই। আল্লাহ, এগুলো যদি মানুষ শোনে যে আমি টিকটিকি দেখে ভয় পাই, কবি যে এই বলে এত সাহস, আমাকে টিকটিকি দেখে ভয় পায়। আমার ভাই বোন সবাই কি ওর সাহস বেশি, আর টিকটিকির কাছে আমি এতই দুর্বল। কি অবস্থা আল্লাহ।
পরিষ্কার শেষ, ধোয়া শেষ, পানিটা বন্ধ করে দিই। আমি ওই কাপড়গুলো নিয়ে যাব আর ওইগুলো নাইরে দিয়ে যাবো, যাই গোসল করে নামাজ পড়বো। কোন দিকে যাচ্ছে ঠিক পাচ্ছি না আমি একদম। গাছে ফুল টল কিচ্ছু নাই কোনো গাছ। দেখি যদি সময় পাই তাহলে এই যে বাহিরটা ধুইতে হবে। এক কপিল আবার হুকুম করে গেছে ওই যে উপরে রুম, রুম পরিষ্কার করতে বলছে, রুমটা পরিষ্কার করতে হবে। আমি এগুলো উঠাই নিয়ে যাই আগে, এগুলো আবার নাড়তে হবে। নাড়ার আরও দড়ি আছে ওই পাশে, কিন্তু ওই পাশে প্রচণ্ড রোদ, রোদের ভিতরে যেতে পারবো না। এইগুলো উঠাই নিয়ে যায় আর ওইগুলো নাড়ে দিয়ে যায় বাস। এই যে এগুলো নাড়ে দেবো। এই যে নাড়ে দেওয়া শেষ সবগুলো। সাদাগুলো আরও আছে, ওইগুলো ওই ইলাস রবারের কাজ দিয়ে ভিজা প্যানগুলো, ওই জন্য নিয়ে গেলাম না। তো এই দুই দড়িতেই হয়ে গেল ওইগুলো নাড়ে দেওয়া। তা যাই হোক শেষ আজকে এইগুলো এই কাজ। দেখেন মোজা, মোজা তার উপরে দেওয়া যাবে না, নিচ দিয়ে দিয়ে রাখলাম। এইগুলো তো দুনিয়ার অবস্থা কাইল ধুলা দিয়ে খালি বলে আজকে আবার বাতাস ছাড়ছে। যাই হোক আমি এখন যাই গোসল করব, তারপরে আপনার নামাজ পড়ে আয়রন করব।
দেখেন মাগরিবের নামাজ পড়ে আমি উপরে চলে আসছি। উপরের রুমগুলো পরিষ্কার করতে হবে। কপিলা বলছে আমার রুম পরিষ্কার কর। এটা হচ্ছে এখানে কপিলা থাকে, দেখেন এটা বসে এই রুমে আর ওই রুমে শোয়। অনেক বড় বড় রুমগুলো। তা হয়তো আমি এখন যে দেখাতে পাচ্ছি, হয়তো পরিষ্কারের পরে দেখাতে নাও পারি, কেন যে ওনার মেয়ে আসে এখানে বসে থাকবে, তখন আর ভিডিও আমি আগে চলে এসে ভিডিও করলাম। তা দেখেন অবস্থা এগুলোর কী অবস্থা টেবিলটার। আপনার আয়রন করাগুলো কাপড়গুলো আমি আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারি না, শুধু বলতেছি যে আমি আয়রন করতেছি। আসলে খুবই কাজের ব্যস্ত এই বাসায়, তাড়াতাড়ি খালি তাড়াহুড়ো, সব কিছু কাজ তাড়াহুড়ো করে করতে হয়। তা যাই হোক, তা এটা হচ্ছে বাথরুম। আর দেখেন বলছে ধুলা তো আজ অনেক দিন হচ্ছে, এক মাসের প্রায় হয়ে যাচ্ছে, শুধু বাতাস আর ধুলা ওড়ে। কেউ নাই এই বাসায় যে পরিষ্কার করবে। ম্যাডামরা তো ম্যাডামরাই, ম্যাডাম তো ম্যাডামই, তো ওরা তার পরিষ্কার করবে না। এখানে দেখেন টিকটিকে মারার জন্যে আঠার সিস্টেম এইগুলো দিয়ে রাখছে। তো যাই হোক, ওনার মেয়ে আসতেছে, পায়ের শব্দ শোনা যাচ্ছে, তো আমি রাখছি। তো আলহামদুলিল্লাহ আমি উপরে পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরে আমি নিচে আসে দেখি আবার রান্নাঘরের অবস্থা গাইল। তা আমি এই দেখেন খাওয়া দাওয়া করে করে রেখে দিচ্ছে। কী খাবার বানাইছে, পাস্তা, পাস্তা বানাইছে, খাইছে, আবার রাখছে। তা আমার এগুলো ভালো লাগে না। তা যাই হোক, এগুলো আমি পরিষ্কার করব। উপর থেকে কাজ করে শেষ করছি সাড়ে দশটা, নিচে আসে এগুলো শেষ করলাম এখন এগারোটা পনেরো বাজে। তা ভিডিওটা আর বেশি বড় করব না, আমি এখন এই পর্যন্তই রাখবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।